স্যার, আগামী কদিন কীরকম ওয়েদার থাকবে স্যার?
যেটা আমরা আগেও বলেছি আর কি, যে কথা হচ্ছে যে রেনের ব্যাপারটা আগে বলি। 15 তারিখ পর্যন্ত ড্রাই। আপনার নর্থ বেঙ্গলের দার্জিলিং, কালিম্পংয়ে আপনার আইসোলেটেড রেনের সম্ভাবনা আছে 15 তারিখে, কিন্তু সাউথ বেঙ্গল যেখানে আমাদের মেলা টেলা হচ্ছে ওটা কিন্তু 15 তারিখে ড্রাই। 16 তারিখে মানে 16 তারিখ সকাল 8:30 থেকে 17 তারিখ সকাল 8:30 পর্যন্ত, 16 তারিখে কিন্তু আমরা যে আগে বলেছিলাম আর কি, আইসোলেটেড রেনের সম্ভাবনা আছে আপনার সাব হিমালয়ান ইস্ট ওয়েস্ট বেঙ্গলের কয়েকটি জেলা, যেমন আপনাকে বলছি দক্ষিণ 24 পরগনা আর আপনার কী বলে ইস্ট মেদিনীপুরে আপনার ওটা হচ্ছে আইসোলেটেড। আইসোলেটেড মানে হচ্ছে যতটা এরিয়া তার 25%-এর থেকে বেশি এরিয়া নয়, কভার করবে না। 17 তারিখে কিন্তু কথা হচ্ছে ওটা স্ক্যাটার্ড, মানে এরিয়াল কভারেজটা বেশি আর কি, মানে আরও বেশ কয়েকটা জেলাও আছে ওর মধ্যে, যেমন ধরুন East Medinipur, West Medinipur, East and West Medinipur দুটোই, সাউথ এবং 24 পরগনা, নর্থ 24 পরগনা দুটোই, তারপর এমনকি নদিয়াও আছে আপনার, পূর্ব বর্ধমানও আছে, ঠিক আছে না, পূর্ব বর্ধমান আছে, হুগলি আছে, হ্যাঁ হুগলি আছে, হাওড়াও আছে, বুঝলেন না। এই সমস্ত জেলাগুলোতে আপনার বৃষ্টির সম্ভাবনা আছে 17 তারিখে। 18 তারিখে ওই একই সব কটা জেলাতে, পশ্চিমবঙ্গের সব কটি জেলাতে 18 তারিখে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। 19 তারিখে আবার আপনার আইসোলেটেড আপনার রেনফল। এই গেল রেনফলের হলো। আচ্ছা, টেম্পারেচার যা আমরা বলেছিলাম আমরা সেটা দেখতেই পাচ্ছি। আমার মনে হয় দু একদিন আগে আমরা বলেছিলাম যে আগামী 3-4 দিনের মধ্যে টেম্পারেচার ফল হবে। দেখুন আমরা দেখেওছেন টেম্পারেচার ফল হয়েছে। তো এই টেম্পারেচার ফলটা আমরা মোটামুটি 14 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি, ঠিক আছে না। এরপরে 14 তারিখ পর্যন্ত আমরা ধরুন কী বলে কোল্ড ওয়েভ কিছু জায়গাতে, যেমন ধরুন পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমানে আমরা কোল্ড ওয়েভ দেখতে পাই, কোল্ড ওয়েভ আমরা আশা করতে পারি আর কি, at one or two places আর কি। সব পুরো পুরুলিয়া জেলাতে না, পুরো পুরুলিয়া জেলা নয় বা পুরো ওয়েস্ট বর্ধমান জেলা নয়, পুরুলিয়া জেলা বা ওয়েস্ট বর্ধমানের দু একটি জায়গাতে কোল্ড ওয়েভের সম্ভাবনা আছে এবং শ্যালো টু মডারেট ফগেরও সম্ভাবনা আছে। আর আপনার উত্তরবঙ্গে আপনার নর্থ এবং সাউথ দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, মালদা, ওখানে আমরা ডেন্স ফগ ইয়ে করছি আর কি, Cooch Behar also dense fog anticipate করছি।
স্যার, পশ্চিমবঙ্গের কি আজকে সবথেকে শীতলতম দিন বলা যেতে পারে?
পশ্চিমবঙ্গে এই সিজনে বলছেন?
হ্যাঁ স্যার।
এই সিজনে মনে হয় আজকে সবথেকে শীতলতম, আমি ঠিক কনফার্ম করতে পারছি কারণ আমাকে ডেটা দেখে বলতে হবে আর কি।
আচ্ছা, ওকে।
আপনাদের আমি এই 13 তারিখ মানে আজকে আপনার রিয়েলাইজ যে মিনিমাম টেম্পারেচার বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে আপনাকে আমি জানাচ্ছি। যেমন গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে আজকে টেম্পারেচার হচ্ছে 12.6 কলকাতাতে, দমদমে 11 দমদম অবজারভেটরিতে, তারপরে উলুবেড়িয়াতে বেলা ডায়মন্ড হারবারে 11.5, ঠিক আছে। আচ্ছা, তারপরে আপনার মেদিনীপুরে 11, মেদিনীপুরে 11। এমনকি এমন এমন জায়গাও আছে সাউথ আপনার গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে যেখানে আপনার টেম্পারেচার 7.4ও নেমেছে, 7.1 নেমেছে। যেমন ধরুন আজকে সবথেকে যে মিনিমাম টেম্পারেচার যেটা অবজার্ভ হয়েছে আপনাকে 7.1, that is Purulia. তারপরের যদি মিনিমাম দেখেন সেটা হচ্ছে 7.4, 7.4 আমার যতদূর মনে হয় এটা হচ্ছে শ্রীনিকেতন, শ্রীনিকেতনে জাস্ট এ মিনিট, শ্রীনিকেতনে 7.4, জাস্ট এ মিনিট, এখানে 7.4, ঠিক আছে, 7.4। তারপরে আপনার হচ্ছে 8.8, 8.8 হচ্ছে আপনার বাঁকুড়া, বাঁকুড়াতে 8.8 হয়েছে, 8.8। তারপরে 8.8 আরও এক জায়গাতে হয়েছে ভাই, সেটা হচ্ছে আপনার বর্ধমান, ইয়েস 8.8 হচ্ছে, ইয়েস বর্ধমানও 8.8 হয়েছে। তারপরে আপনার 8.9 হয়েছে আপনার বর্ধমানের পাশেই, বুঝতেই পারছেন, পানাগড়ে আর কি, পানাগড়ে হয়েছে। পুরুলিয়াতে আপনাকে আমি আগেই বলেছি 7.1, ঠিক আছে না?
হ্যাঁ স্যার। তাহলে কি বলা যেতে পারে স্যার আজকে সবথেকে শীতলতম দিন এই সিজনের?
দাঁড়ান, এই টেম্পারেচারগুলো কি এর আগে কোনোদিন অবজার্ভ হয়নি?
না স্যার, এত এত নামেনি।
7 এই মুহূর্তে তাহলে বলা যেতেই পারে, এই মুহূর্তে
আজকে শীতলতম দিন স্যার বলা যেতে পারে এই।
আজকে দুইয়ের মতো। তবে এরকম ধরনের স্ট্র্যাটেজিক স্টেটমেন্ট করার থেকে কোয়ান্টিটেটিভলি আমি যেটা বললাম সেটা স্টেট করাই বেটার। কারণ সে আজকে এই সিজনে সীতা যেন আমাকে পুরো সিজন যবে থেকে শুরু হয়েছে ওটা দেখে বলা দরকার, যেহেতু আমি ওগুলো দেখিনি সেই জন্যে সাচ এ স্ট্র্যাটেজিক স্টেটমেন্ট করাটা আমার পক্ষে ঠিক নয়। আমি জাস্ট কোয়ান্টিটেটিভলি জানালাম এগুলো হচ্ছে আজকে টেম্পারেচার।
Okay sir, okay.